আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর এখানে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে আমি ভিডিওটা শুরু করলাম সকালে চা থেকে। তো এখানে দেখতেও পারছেন আমি কিছু সন্দেশ বানাবো, তাই একটু রেডি করেও নিয়েছি। দেখতে পারছেন ময়দা, নারিকেল আর কালো জিরাও কিছু দিয়েছি। কালো জিরা দিলে আমার খুব ভালো লাগে, তাই আমি কালো জিরা দিই। অনেক দিন পরে আজকে সন্দেশ বানাচ্ছি, তো আজকে একটু মনে হলো সন্দেশ দিয়ে চা খাবো, তাই বানিয়ে ফেললাম। আর এখানে দেখতে পারছেন দুই ধরনের চা হচ্ছে। আমি খাবো এই দুধের চাটা, আর আমার ছেলেকে দিয়েছি লাল চাটা। ওইটা খেতে পছন্দ করে না। যে যেখান থেকে ভিডিওটা আমার দেখেছেন প্লিজ একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আর মনে করে একটা লাইক দিবেন। চা খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে রান্নাতে লাগলাম। তো এখানে কিছু মাংস ছিল, মাংসও ছিল, মাংসের হাড়ও ছিল, কেটে কুটে ধুয়ে রেডি করে আমি এখন রান্না করব। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে একটু পেস্ট করে নিলাম। তো রান্নার ভিডিওটা আমি পুরা শেয়ার করতে পারছি না, আমার মনে হচ্ছে না। তো প্রতিদিন ভিডিও করি না বলে আমার তো মনেই থাকে না ভিডিও করি। হঠাৎ মনে হলো তো একটু দেখিয়ে দেই, তারপরে ক্যামেরাটা ধরলাম। আর এখানে দেখতে পারছেন কারা, আপনারাই দেখুন। ওরা তো প্রতিদিন সকাল সকাল এসেই এইসব কাজ করে। একটা লাউয়ের গাছ ছিল, এই কুমড়ো, তো সব পাতা খেয়ে কেটে কুটে ফেলে রেখে যায়। প্রতিদিন এসে এইসব কাজ করে। আর এখানে দেখতে পারছেন আমি কিছু মুড়ি নিয়েছি, তার সাথে দইও নিয়েছি, এখন ওটা খাবো।
আমিও খাবো না, সবাইকে দেব। এটা ছিল সন্ধেবেলা। তো দেখতে পারছেন রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি আমার ছেলের টিফিনটাও রেডি করিয়ে নিয়েছি। সকাল সকাল অনেক বেশি কাজের চাপ থাকে, তাই লেট হয়ে যায়, সেই জন্য আমি রাত্রে টিফিনটা রেডি করিয়ে নিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন। সাবস্ক্রাইব করলে বেল বাটনটা অন হয়ে যাবে, আর যখনই আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে আমার ভিডিওটা। আর এখানে আমার দুইটা পার্সেল এসেছে, তো মনে করলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। তো এখানে একটা আমার জুতা, তো দেখতেই পারছেন এই জুতাটা আমার খুবই পছন্দের। আমার তো খুব ভালো লাগেছে, তো আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ক্রিমও এসেছে, তো ক্রিমটা আমি অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, তো কিভাবে জানি না ডিলিট হয়ে গিয়েছিল, আবার ও অর্ডার করলাম, তো একদিনে দুটো এসে গেছে। আর দইটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছি। আর এই ক্রিমটা কিন্তু আমি নতুন আজকে প্রথম অর্ডার করেছি, প্রথম লাগাইব, তো এর আগে আর কোনো দিন লাগাই নাই। কেমন তো আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে বলবেন। আর আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।